বিয়ে বাড়ির পান খাওয়ার ধান্দা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে সবাই হচ্ছে বিয়ে বাড়িতে চলে গেছে এবং আমার সাজগোজ করতে যেতে একটু সব সময় দেরি হয়। সো আমিও একদম সাজগোজ করে লাল টুকটুক পরে সেজে রেডি হয়ে গেছি। অ্যান্ড আমি হচ্ছে গ্রামের বাড়িতে হেঁটে হেঁটে এভাবে পাশের বাড়িতে যাচ্ছি বিয়ে খাওয়ার জন্য। খুব সুন্দর করে সাজুগুজু করেছি। গ্রামীণ এই দৃশ্যটা দেখতে আসলেই খুব ভালো লাগে, যার কারণ হচ্ছে আমি খুব আস্তে আস্তে হাঁটতেছি এবং ক্যামেরার মধ্যে নিজের লুকটাকে দেখতেছি। আসলেই খুব দেখতে একদম ন্যাচারাল লাগতেছে, কারণ আমরা সচরাচর যে ভিডিওগুলো করে থাকি বিভিন্ন ধরনের ইফেক্ট দিয়ে ভিডিও করি, বাট গ্রামে গিয়ে আমি একদমই ইফেক্ট ব্যবহার করিনি। মাশাআল্লাহ, ওখানে গ্রামের ছেলেরা খেলাধুলা করতেছে পুকুরের পাড়ে। আমি এভাবে হেঁটে হেঁটে ভিডিও বানাচ্ছি এবং একদম নিরিবিলি যেহেতু, তাই আমার কাছে খুবই ভালো লাগতেছে। আপনারা আবার ভাববেন হয়তো আমি একা একা যাচ্ছি, ও মা না, এমনটা না, আমি একা একা যাচ্ছি না, আমার সাথে নিশ্চয়ই আরও সঙ্গনা রয়েছে। সো চলে আসছি আমরা বিয়ে বাড়িতে। এই যে টান টানান এত সুন্দর করে বিয়ে বাড়ি, তা আবার গ্রামীণ বিয়ে বাড়িগুলো এত সুন্দর করে সাজানো এবং বিশাল বড় প্লেস নিয়ে সাজানো, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর লাগছে একদম। আমাকে দেখে মনে হচ্ছে বিয়ে বাড়িতে একজন লাল টুকটুকে পরি চলে আসছে। সো এরা হচ্ছে সবাই আমার শ্বশুরবাড়ি এলাকার আত্মীয় স্বজন এবং আমি হচ্ছে আমার শ্বশুরবাড়ি এলাকাতে এসেছি। বিশাল বড় প্যান্ডেল করা হয়েছে এখানে। গ্রামীণ বিয়ে আসলে আমি এত বড় কখনোই দেখিনি, কারণ হচ্ছে এই বিয়েটা কিন্তু একদমই স্পেশাল এবং এখানে হচ্ছে সমস্ত আত্মীয় স্বজনরা অবশ্যই ইনভাইট হয়েছে। সবাই খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত এবং আমরাও কিন্তু খুবই ব্যস্ত খাওয়া দাওয়া নিয়ে। সো খাওয়া দাওয়ার পরে আমাদের চেষ্টা যেটা, সেটা হচ্ছে আমরা বেশি করে মিষ্টি পান নিয়ে খাবো। এটা হচ্ছে মিষ্টি পান চুরি করার ধান্দাও বলতে পারেন। এটা হচ্ছে আমার ভাই, আপনাদের ভাইয়া, আমার মা, শাশুড়ি, চাচি শাশুড়ি, রূপন্তী, ছোট বাবু, আমরা সবাই মিলে একত্রিত হয়ে গ্রামে চলে গিয়েছিলাম এই বিয়ে খাওয়ার উদ্দেশ্যে। সো আমাকে দেখে মনে হচ্ছে বিয়ে খেয়ে আমি মনে হচ্ছে একদম মোটা হয়ে যাচ্ছে, আসলে এমনটা না। দেখতে কিছু কিছু সময় কিছু কিছু ড্রেসে মোটা লাগে, বাট কোনো সমস্যা নেই, আপনারা আমাকে ভালোবাসার দৃষ্টিতে দেখবেন তাহলেই হবে। এই টেবিলে হচ্ছে পান নিয়ে বসে আছে, আমরা চেষ্টা চালিয়ে যাব যে কিভাবে পান খাওয়া যায়। এটা হচ্ছে বিয়ের কার্ড। এখন এই যে দেখতেই পাচ্ছেন আমরা কয়েকজন মিলে হচ্ছে পান চুরি করার চেষ্টায় আছি। ইনশাল্লাহ আমরা সফল হয়ে গেছি, বাট সেটা আর ক্যামেরায় তুলে ধরিনি। রূপন্তী সেই আনন্দ করতেছে গ্রামের বিয়েতে গিয়ে, সবার মুখে হাসি। বিয়ে বাড়িতে যাব আর মজার মজার খাবার খাবো, তার সাথে আর মিষ্টি পান খাবো না, এমনটা কি হয় কখনো আমার সাথে? না। এজন্য হচ্ছে আমি বেশি ভুড়ি ভুড়ি করে পান নিয়ে নিয়েছি, যাতে করে গ্রামের রাস্তায় হাঁটবো আর মিষ্টি পান চাপাবো। এই পানের টেবিলে আশেপাশে ঘুর ঘুর করতেছি, মুখের মধ্যে কিন্তু অবশ্যই পান আছে, কিভাবে পান ধান্দা করে নেওয়া যায় সেই চেষ্টা আমরা কয়েকজন মিলে চালিয়ে যাচ্ছি।
সত্যি কথা বলতে আমার কাছে ভালো লাগছে গ্রামের এই বিয়ের শাদির আয়োজনে সমস্ত আত্মীয় স্বজনরা একত্রিত হয়েছে। এটা আসলে সবসময় আত্মীয় স্বজনদেরকে কিন্তু গ্রামে গিয়ে খুঁজে পাওয়া যায় না, কারণ বিভিন্ন জন বিভিন্ন অঞ্চলে বসবাস করে। এই যে গ্রামের এক দাদি লাঠি নিয়ে চলে আসছে বিয়ে খেতে, মাশাল্লাহ আসলেই কিন্তু খুবই মুগ্ধকর দৃশ্য, খুবই ভালো লাগছে। সবাই কিন্তু সেই ভুড়ি ভুড়ি খাচ্ছে, টেবিল ভরা খাবার, টেবিল ভরা আত্মীয় স্বজন। এদিকে আমি ভিডিও বানানোর জন্য আমার ভাইয়ের সাহায্য নিচ্ছি। আসলেই কিন্তু খুবই কষ্টদায়ক বিয়েবাড়িতে এভাবে নিজের ভিডিও নিজে নিজে করা। সো আমাকে সবাই হেল্প কীভাবে করবে বলেন, তারাও খাওয়া দাওয়া নিয়ে কিন্তু ব্যস্ত, যার জন্য নিজের কাজটা নিজে করতেছি। আপনারা ভাবতেছেন এটা মনে হয় খুবই সহজ না, একদমই সহজ না। শীতের মধ্যেও মনে হচ্ছে একদম গরম লেগে যাচ্ছে, যেহেতু শীত একদম শেষের দিকে। সো এত বাড়ি ভর্তি মানুষ, সবাই হচ্ছে বিয়ের আয়োজনে খাওয়া দাওয়া চলতেছে, সবার দাঁতের ফাঁকে হচ্ছে মাংস লুকিয়ে আছে, এর জন্য দাঁত খোঁচাখুচি করতেছে সবাই। বাট ঢাকা শহরে যদি বিয়ে শাদী হয় তাতে কিন্তু আমাদের প্লেসটা এত এত বড় পাওয়া যায় না, কিন্তু গ্রামের দেখতেই পাচ্ছেন উঠানে বলে কথা, তাই বিশাল বড় আকৃতির বিয়ে হচ্ছে। বিয়েটা খেয়ে খুব ভালো লাগতেছে। আপনারাও মাঝে মধ্যে আমাকে বিয়ের আয়োজনে দাওয়াত করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।